নীরব নিস্তব্ধ রজনী। এমন সময় হজরত ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্ন দেখায়। শুয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। কে একজন তাকে বলে, হে ইব্রাহিম, তুমি কোরবানি করো। এর পরের দিন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম একশো উট কোরবানি দেয়। একশো উট কোরবানি দেওয়ার পরে তিনি আবার ঘুমাচ্ছেন। এমন সময় পরের দিন রাত আবার কে একজন ওনাকে বলেন, তুমি কোরবানি দাও। এর পরের দিন উনি আবারও একশো উট কোরবানি দিলেন। তৃতীয় রজনীতে আবার ইব্রাহিম সালাম ঘুমাচ্ছেন। কে একজন ওনাকে বলে, হে ইব্রাহিম, তোমার তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। তুমি সবচেয়ে তোমার সুন্দর এবং যাকে তুমি বেশি ভালোবাসো তাকে কোরবানি করো। এরপর হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার নিয়ত করেন। সবচেয়ে আদরের একমাত্র সন্তান, একমাত্র বংশধর, একমাত্র বংশধর। তাই আপনারা যারা আজকে পশু কোরবানি দিচ্ছেন, আপনার আশেপাশে কেউ যদি কোরবানি দিতে না পারে, তাকে হিংসা নয়, ভালোবাসা দেন। ভালোবাসা দিয়ে তাকে মাংস উপহার দেন। কসাই কসাইকেও ভালোবাসেন, আর ওই পশুকে অনেক আদর যত্ন করেন, অনেক আদর যত্ন করে কোরবানির পথে নিয়ে যান। মনে রাখবেন, আপনার আশেপাশে অসংখ্য মানুষ রয়েছে যারা প্রতি বছর একবারেই মাংস দেখে এবং মাংস খায়। তাদের থেকে সব তাদের তাদেরকে আপনি হাড্ডি দিবেন না, ভালোবেসে যতটুকু পারেন এক টুকরা মাংস দিবেন, ওরা অনেক খুশি হবে এবং সেই সাথে আপনার বরকত হবে, আপনার পশুর মাংস অনেক বরকত হবে এবং মহান আল্লাহ পাক রাব্বিল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট থাকবে। আশা করি আপনার কোরবান কবুল হচ্ছে কবুল হবে, কবুল হচ্ছে কবুল হবে ইনশাল্লাহ। তাই আমি ছোট মানুষ, এত কিছু বুঝবো না, যতটুকু জানি অতটুকু বললাম। সবসময় জমির ভিডিও করে, আজকে কেন জানি মনে হয়েছে এ ধরনের একটা ভিডিও করে আপনাদেরকে দিই। আমি যতটুকু জানি তাই জানলাম। তাই আপনার আশেপাশে যারা কোরবানি করতে পারেনি এবছর, তৌফিক নাই, হয়তো অর্থনৈতিক অবস্থা খারাপ, তাদেরকে উপহারস্বরূপ মাংস পাঠিয়ে দিবেন, নিজে যাই দিয়ে আসবেন। এটা আপনি যেমন, আপনার যেমন ভালো লাগবে, যাদেরকে দিবেন ওদেরও ভালো লাগবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন খুশি হবে এবং আপনার বরকত হবে। আর আল্লাহর মেহমান যারা গরিব আছেন তাদেরকে হাড় হাড় দিবেন না, হাড়ের বদল, হাড্ডির বদল, হাড়ের বদল যতটুকু পারেন এক টুকরা দুই টুকরা মাংস দিবেন। ভালো থাকবেন। RSC প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। গ্যারান্টি সহকারে জমি কিনবেন, গ্যারান্টি সহকারে জমি বিক্রি করবেন। আপনি আমাদের পার্টনার হতে চাইলেও যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।